এদিকে আগামীকাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদি। কাল সন্ধে সাতটা পনেরো নাগাদ রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন নরেন্দ্র মোদি। শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি পৌঁছলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আমন্ত্রিত শ্রীলঙ্কা, মলদ্বীপের প্রেসিডেন্ট, আমন্ত্রিত নেপাল, ভুটান, মরিশাসের প্রধানমন্ত্রী। আগামীকাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদি। কাল সন্ধ্যে সাতটা পনেরো রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং আগামীকাল শপথ গ্রহণের অনুষ্ঠানে যোগ দিতে ইতিমধ্যেই দিল্লি পৌঁছলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আমন্ত্রণ জানানো হয়েছে শ্রীলঙ্কা, মলদ্বীপের প্রেসিডেন্ট এবং আমন্ত্রিত নেপাল, ভুটান, মরিশাসের প্রধানমন্ত্রীও। রেল ভবনের চেয়ার নিয়ে এবার টানাপোড়েন। দিল্লিতে জোট সরকার তৈরি হলেই শরিকদের নজর থাকে রেল ভবনের কুর্সির দিকে। স্বাধীনতা পরবর্তী সময় বারবার এই ঘটনা ঘটেছে। দশ বছর পরে আবার কি রেল মন্ত্রক যাচ্ছে শরিকদের হাতে? ইতিমধ্যেই রেল মন্ত্রকের দাবি জানিয়েছে জেডিইউ। পরিস্থিতি বিশ্লেষণ করেছেন আমাদের প্রতিনিধি দীপক ঘোষ।
এই সেই রেল ভবন, দিল্লির প্রাণ কেন্দ্রে অবস্থিত রেল ভবন, যেই রেল ভবনের চেয়ার নিয়েই এত টানা পড়েন। এই রেল ভবনের চেয়ারে একসময় বসেছিলেন ভারতের রাজনীতির কিংবদন্তি নেতা লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু জোট রাজনীতির অঙ্ক যখনই দিল্লির রাজনীতিকে গ্রাস করেছে, তখনই দেখা গেছে জোট শরিকরা সবার প্রথম হাত বাড়িয়েছে এই কুর্সির দিকেই। বাজপেয়ী সরকার ক্ষমতায় আসার পর এই কুর্সিতে দখল নিয়েছিল তার জোট শরিক দলের নেতারাই। এমনকি মনমোহন সিং প্রধানমন্ত্রী যখন হলেন তখনও জোট সরকার, তখনও জোট শরিকদের হাতেই বারবার ঘুরে ফিরে গেছে এই রেলমন্ত্রীর চেয়ার। পরবর্তীকালে টানা দশ বছর সরকার চালিয়েছেন নরেন্দ্র মোদি। একক সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির হাতে এবং দশ বছর টানা রেল মন্ত্রক ছিল বিজেপির হাতে। এবার ছবিটা পাল্টে গেল, কারণ জোট শরিকদের উপর নির্ভরশীল হয়ে পড়লেন নরেন্দ্র মোদি। আর এই চেয়ারের দিকে নজর গিয়ে পড়ল জোট শরিকদের। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের নেতৃত্বাধীন দলই শেষ পর্যন্ত কবজা করতে পারে এই রেল ভবনের চেয়ার। ইতিমধ্যে রেল মন্ত্রক চেয়ে তদবির শুরু করেছে জেডিইউ। তাহলে প্রশ্ন উঠছে, রেল মন্ত্রক কি এবার বিজেপির কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে? দিন কয়েক পরেই মন্ত্রক বন্টন করা হবে। সম্ভবত দশ বছর পর রেল হাতছাড়া হচ্ছে বিজেপির, সেই সম্ভাবনাই এখন প্রকট। ক্যামেরায় এডি রোজারিওর সঙ্গে দীপক ঘোষ, এবিপি আনন্দ, নয়াদিল্লি।
একদিকে আগামীকাল একেবারে দিল্লিতে তোড়জোড়, অর্থাৎ আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। অন্যদিকে বঙ্গে নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকে এবার তৃণমূল নেত্রী। কালীঘাটে আজ এই বৈঠক হতে চলেছে এবং এই বৈঠকে ডাকা হয়েছে জেলা সভাপতি ও জেলা কোঅর্ডিনেটরদেরও। লোকসভায় তৃণমূলের দলনেতা ও মুখ্য সচেতক কারা হবেন ঠিক হবে এই বৈঠকে। অন্যদিকে সংসদে সাংসদদের ভূমিকা কি হবে নির্দেশ করবেন তৃণমূল নেত্রী। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আশাবুল, অবশ্যই যথেষ্ট তাৎপর্যপূর্ণ আজকের এই বৈঠক, নবনির্বাচিত সাংসদদের ভূমিকা সংসদে কি হবে তাই নিয়ে এই বৈঠক, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো দেবস্মিতা, আজকের বৈঠকে দুটো বিষয় রয়েছে। প্রথম বিষয়, নবনির্বাচিত সাংসদদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন, পাশাপাশি তাদের সঙ্গে রাজ্যসভার সাংসদরা থাকবেন, জেলা সভাপতিরা থাকবেন, জেলা কোঅর্ডিনেটররা থাকবেন। নবনির্বাচিত যে সাংসদ, তাদের ভূমিকা সংসদে কি হবে, তৃণমূলের সংসদীয় দল কোন পথে এগোবে, তার দিক নির্দেশ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। পাশাপাশি তুমি জানো যে এবারে মোট বারো জন একেবারে নতুন সাংসদ যারা সংসদে যাচ্ছেন, ফলে সংসদীয় রীতিনীতি নিয়ে তাদের ধ্যান ধারণা একেবারেই নেই বললেই চলে। ফলে সংসদের তাদের ভূমিকা কিভাবে তারা সেই ভূমিকাটা পালন করবে, সেই সংসদীয় পাঠ প্রাথমিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। পাশাপাশি কাউকে দায়িত্ব দেওয়া হতে পারে তাদের প্রশিক্ষিত করার জন্য। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সংসদে এতদিনে লোকসভার যে দলনেতা তিনি আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় এতদিন ছিলেন, তাদেরকেই কি পুনরায় ওই পদেই রেখে দেওয়া হবে নাকি নতুন কোনো মুখকে ওই দুটি পদে নিয়ে আসা হবে, সে ব্যাপারেও আজকের বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে পর্যালোচনা, ফলাফলের পর্যালোচনা। তুমি জানো যে গতবার বাইশটি লোকসভা আসনে তৃণমূল জিতেছিল, এবার উনত্রিশটি লোকসভা আসনে তৃণমূল জিতেছে। কিন্তু তৃণমূলের বক্তব্য হচ্ছে অন্তত আরও পাঁচটি আসনে তারা জিততে পারত, খুব অল্প ব্যবধানে তারা হেরেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বালুরঘাট, রায়গঞ্জ, মালদা উত্তর, জলপাইগুড়ি, তমলুক, কাঁথি এরকম আসন। এইসব আসনে কেন হার হলো, কোথায় গাফিলতি রয়েছে, কেউ কোনো অন্তর্ঘাত করেছে কিনা, এই বিষয়ে কাটাছেড়া বিশ্লেষণ হবে। এবং সেই কারণেই জেলা সভাপতিদের ডাকা হয়েছে এবং যারা হেরেছেন এমন গুরুত্বপূর্ণ প্রার্থীদেরও ডাকা হয়েছে, যাতে তাদের মুখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োজনীয় রিপোর্ট নেবেন। এবং সেই সঙ্গে দশটা কেন্দ্রে উপনির্বাচন হবে, বিধানসভা কেন্দ্রে, সেই উপনির্বাচন সেই বিষয়টা নিয়েও আজকের বৈঠক থেকে আলোচনা হতে পারে। এবং আজকের বৈঠকে দু হাজার ছাব্বিশের রোডম্যাপও মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিতে পারেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ফলে অনেকটা আত্মবিশ্বাস আত্মবিশ্বাসী। আগামী দিনে দুশো পঞ্চাশটি আসন পেতে হবে, এই টার্গেট নিয়ে কিভাবে ক্ষয়ক্ষতি মেরামত করে এগোতে হবে তারও দিক নির্দেশ আজকের বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন। দেবস্মিতা।
ধন্যবাদ আশাবুল।